শ্রীলঙ্কান কিংবদন্তি অ্যাঞ্জেলো ম্যাথিউস শেষ করেছেন নিজের টেস্ট ক্যারিয়ারের অধ্যায়। তবে এখানে যে ঘটে গেছে নতুন এক কাণ্ড, সাকিবকে নিয়ে উঠেছে প্রশ্ন। তবে উত্তরে কি বলেছেন অ্যাঞ্জেলো ম্যাথিউস? আপনারা সকলেই জানেন অ্যাঞ্জেলো ম্যাথিউসের সাথে সাকিবের কি হয়েছিল। 2023 বিশ্বকাপে ম্যাচ জয়ের জন্য টাইম আউটের মহাগন্তব্য সাকিব তুলে দিয়েছেন টাইম আউটের আপিল এবং আম্পায়ারের আঙ্গুলের ইশারায় পিচ ছেড়ে কোনো বল না খেলেই ডাগ আউটের দিকে রওনা হয়েছিলেন শ্রীলঙ্কান এই কিংবদন্তি। এরপরেই অ্যাঞ্জেলো ম্যাথিউস সাকিবকে আউট করে দেখিয়েছেন, তোমার টাইম শেষ হয়ে গেছে সাকিব, আর নয়। তবে এই কাহিনী যে এখনো শেষ হয়নি। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা টেস্ট ম্যাচ শেষ হওয়ার পর প্রেস কনফারেন্সে একজন সাংবাদিক অ্যাঞ্জেলো ম্যাথিউসকে প্রশ্ন করে উঠে, আজকের এই ম্যাচটিতে সাকিব থাকলে আপনি কি করতেন? তখন অ্যাঞ্জেলো ম্যাথিউস একটু হেসে ওঠে এবং তিনি জবাবে উত্তর দেন, আমার শেষ ইচ্ছা ছিল সাকিবকে ড্রেসিং রুমে আটকে রেখে টাইম আউট করা, এই ইচ্ছাটি হয়তো আমি পূরণ করতাম। এটি বলার পর আবারও একটু হেসে ওঠে। আসলে এটি সাকিবকে নিয়ে মজা করেই বলেছেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। সত্যিকার অর্থে অ্যাঞ্জেলো ম্যাথিউস একজন ভালো মনের মানুষ। তিনি বাংলাদেশের প্রত্যেক খেলোয়াড়কে সম্মান করেন এবং সাকিবের সাথে তার আগেও ভালো সম্পর্ক ছিল বলে জানিয়েছেন প্রেস কনফারেন্সে অ্যাঞ্জেলো ম্যাথিউস।